নিন্দা তোমার অনেক শুনি লোকের মুখে মুখে, সবাই বলে দাগ পড়ে না কঠিন তব বুকে। বজ্র দিয়ে গড়িয়ে গড়া পাষাণ তব প্রাণ, নেই যেখানে এতটুকুন স্নেহের কলতান। তাই ভেবেছি তোমার সাথে আমার পরিচয় যোগ্য যোজন বিবেচনায় হবার কভু নয়। মোহন বেশে এলে আমার সম্মুখে, মুখটি তোমার দিব্য দিবা, চক্ষে তোমার প্রেমের বিভা, তোমায় আমি বিদায় দেব কোন মুখে? তোমার আমার মধ্যে ছিল অনেকে ব্যবধান, মুক্তা মানিক রত্ন অনেক অনেক অপমান। আমি ছিলাম সিংহদ্বারে দাঁড়িয়ে দীন বেশে, তুমি ছিলে রত্ন সবার জ্যোতি মধ্য দেশে। শিরে তোমার কোহিনূরের দীপ্ত শিরস্থান, হস্তে তোমার বিশ্বজয়ী বজ্রধনুক বাণ। আসন ছেড়ে দাঁড়ালে মোর সম্মুখে, মুখটি তোমার দিব্য দিবা, চক্ষে তোমার প্রেমের বিভা, তোমায় আমি বিদায় দেব কোন মুখে? চতুর তুমি নাগর হে, হরণ কর প্রাণ, অন্তরালে লুকিয়ে হানো হৃদয়ে বেদি বাণ। গহনে রাতে স্বজন ছাড়ি করাও অভিসার, সংযমেরই বাঁধন ভাঙো অবোধ নাই কার। তোমার ভয়ে হৃদয় খানি লুকাই ক্ষণে ক্ষণে, চক্ষু বোঝা অন্ধকারের ত্রস্ত আবরণে। বংশীরবে এলে আমার সম্মুখে, মুখটি তোমার দিব্য দিবা, চক্ষে তোমার প্রেমের বিভা, তোমায় আমি বিদায় দেব কোন মুখে?